আসসালামু আলাইকুম। অনেক দিন আগের কথা, বাংলাদেশে একজন হাকিম সাহেব এসেছিলেন অন্য আরেক দেশ থেকে। উনি বাংলাদেশে এসে প্রস্রাব করার জায়গাটুকু খুঁজে পাচ্ছিলেন না। উনি যেদিকেই যাচ্ছিলেন উনি শুধু উনি শুধু দেখতেই পাচ্ছিলেন শুধু ওষুধি গাছ আর ওষুধি গাছ। আমরা মূলত আসলে গাছের কদর করতে জানি না এবং গাছ সম্পর্কে কোনোই ধারণা রাখি না। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি নিজে এখানে রোপণ করেছি, আরও করেছিলাম, কিন্তু মানুষ এগুলোকে কেটে ফেলেছে, উপড়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন ছন গাছ, এই গাছটিও দেখতে পাচ্ছেন, এটিও একটি ওষুধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন মুচড়ে যাবে এখন, লজ্জাবতী, লজ্জা পেয়েছে এই গাছটি। এই যে দেখুন লজ্জাবতী গাছ, এটিও একটি ঔষধি গাছ, এটিকে আমরা কৈয়ালত বলে থাকি, এটিও একটি ঔষধি গাছ। প্রত্যেকটি যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঔষধি গাছ। দেখুন কত সুন্দর ফুল ধরে আছে, এটিও একটি ঔষধি গাছ। এই যে দেখুন দুধি। তো আমি ধীরে ধীরে আপনাদের সাথে প্রত্যেকটি গাছকে পরিচয় করে দিব, আমি যতটুকু জানি, আপনারা যেন এর থেকে উপকৃত হন। আমরা লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকি, কিন্তু কোনো উপকার পাই না। এই যে আরেকটি যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কত সুন্দর ফুল ধরে রয়েছে বেগুনি রঙের। যে আরও একটি আকন্দ গাছের ডাল লাগিয়েছি, এদিকে আরও আছে ইনশাআল্লাহ। এই জায়গাটাকে এই জায়গাটাকে আমি সম্পূর্ণ আকন্দ গাছ দিয়ে পূর্ণ করে দেব, পাশাপাশি আরও অন্যান্য গাছ লাগিয়ে দেব। এই যে ওষুধি গাছ হচ্ছে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, গাছটির মধ্যে ছাল নেই, অবশ্যই চিনে গেছেন আপনারা। এটি হচ্ছে অর্জুন। সবাই ছাল নিয়ে গেছে, আমি কিছুদিন আগে নিয়ে গেছিলাম এই ছালগুলি। অর্জুন গাছ অনেক রোগের কাজ করে, এই গাছটি অনেক কাজ করে রোগ, অনেক বিভিন্ন ওষুধ ওষুধের জন্য। শুধু ওষুধি গাছ আর ওষুধি গাছ দেখতে পাচ্ছেন এই গাছগুলি প্রত্যেকটি ওষুধি গাছ। বাইট গাছ, এই যে এটিও একটি ওষুধি গাছ, যৌনরোগের কাজ করে। এই যে দেখছেন নিম গাছ, আমাদের রক্ত পরিষ্কার করে, এছাড়া আরো অসংখ্য রোগে খুবই কার্যকর। এই যে গাছটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফুল ধরে আছে। সর্দি কাশি লাগলে আপনারা পাতা যদি শুঙেন তাহলেই সর্দি কাশি ইনশাআল্লাহ ধীরে ধীরে দূর হয়ে যাবে।
অসংখ্য ঔষধি গাছে ভরপুর আমাদের এই বাংলাদেশ। একে সোনার বাংলা বলার কারণ অবশ্যই রয়েছে। প্রত্যেকটি জিনিস মাটি থেকে শুরু করে গাছপালা খুবই কার্যকর আমাদের জন্য, যদি আমরা জানি এবং এর ব্যবহার সম্পর্কে। আমরা শুধু গরুকে ঘাস খাওয়াই, কিন্তু সব গাছ গাছড়া তরুলতার যে ঔষধি গুণাগুণ আমরা নিজেদের নিজেদের দেহের জন্য ব্যবহার করি না। যদি ব্যবহার জানতাম তাহলে আমাদের পকেট থেকে লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করতাম না, ডাক্তারকে দিতাম না, নিজেরাই নিজেদের চিকিৎসা করতাম। আর বর্তমানে আমরা এতটাই অলস হয়ে গেছি যে আমরা নিজেদের চিকিৎসা নিজেরা করতেই চাই না। ডাক্তার থেকে ওষুধ কিনে নিয়ে আসব এবং সেই ওষুধ আরামসে মজা করে পানি দিয়ে গিলে খেয়ে নেব। এই যে কাটেরি গাছ দেখতে পাচ্ছেন, টিপ বেগুন বলি, কাটা বেগুনও বলে থাকি, বিভিন্ন নামে জেনে থাকি। এটি খুবই কার্যকরী একটি ওষুধ আমাদের জন্য। যে আপনারা পানির মধ্যে ফেনা দেখতে পাচ্ছেন, থাইরয়েডের জন্য খুবই কার্যকর যদি ব্যবহার করতে জানেন। আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো কোনো কিছুই ফেলনার নয় আমাদের এই ভূমিতে প্রত্যেকটি গাছগাছড়াই খুবই কার্যকর। আশা করছি আপনারা আমার ভিডিও নিয়মিত দেখবেন, অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে ইনফরমেশন দেবো খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন এই গাছ খুবই কাজের। তো ভালো থাকবেন, আমি নিয়মিত আপনাদেরকে আপডেট দিতে থাকবো এই গাছ গাছড়া সম্পর্কে, প্রত্যেকটি গাছ সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি অবগত করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।